রাখার মধ্যেও মজা, টুপি না রাখার মধ্যেও মজা, বাজার লম্বা জামা সহ বাজার সুন্নতি পোশাক না পরার মধ্যেও কিন্তু মজা। কিন্তু ওই মজায় খুশি হয় ইবলিশ শয়তান। এখন তোমার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, তুমি কাকে খুশি করবা? ওইভাবে খুশি করে তারপর কবরে রওনা কইর। কারণ বাজান রে, কবরে যাওয়ার পরে কোনো পরিচয় চলবে না। তুমি যদি পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। আমি অমুক বংশের লোক, আমি অমুক মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। পীরের কাছেও কিন্তু কবরে প্রশ্ন তিনটা, আর বাজান মুরিদের কাছেও প্রশ্ন তিনটা, ধনির কাছেও প্রশ্ন তিনটা, গরিবের কাছেও কিন্তু কবরে প্রশ্ন তিনটা। বাজান মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। যারা নাকি দুনিয়ায় থাকা অবস্থায় সর্বক্ষেত্রে আমার মালিকের হুকুম অনুযায়ী মালিককে রব মানতে পারো নাই, তারা তো ঠিক মতো উত্তর দিতে পারবে না রব্বি আল্লাহ। বলবে হালা আদরি, আমি তো জানি না আমার রব কে ছিল। বাজান দুই নম্বর প্রশ্ন, আমার দিনুকা, তুমি কোন ধর্মের নিয়ম নীতি অনুযায়ী চলছো? যারা নাকি দুনিয়ায় থাকা অবস্থায় স্বাধীনতা পাইয়া যারা ইসলামের নিয়ম অনুযায়ী চলতে পারো নাই, তারা তো ইসলামের উত্তর দিতে পারবে না আমার দিন ইসলাম। বলবেন হা হালা আদরি, আমি তো জানি না আমি কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছিলাম। দ্বিতীয় নম্বর প্রশ্নে ফেল করবে। তিন নম্বর প্রশ্ন আল্লাহর হাবিবকে দেখাবেন, মান হাযার রাজুল, বলো ব্যক্তিকে। যারা দুনিয়ার স্বাধীনতা পাইয়া আল্লাহর রসুলকে যারা নেতা মানতে পারবে না, তারা তো আল্লাহর রসুলকে দেখে চিনতে পারবে না। বলবে হা হালা আদরি, আমি তো জানি না ব্যক্তিকে। তিন নম্বর প্রশ্ন যখন ফেল করবে, এ মুসলমান আমার বাজানরা শোনো, আল্লাহ রসুল কি বলছেন মানা তো লাগবে বাজার, নাহলে ইমান থাকবে না রে বাজার। আল্লাহ রসুল বলেন যখন প্রশ্নের উত্তর ফেল করবে, আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন।
আর যারা ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারবে, বাজান প্রথম প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে ছাড়া কিছু বুঝি নাই, রব্বি আল্লাহ, দিন ইসলাম ছাড়া কিছু বুঝি নাই, দিন আল ইসলাম, আর আল্লাহর রসুলকে ছাড়া কিছু বুঝি নাই, আমার সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, বান্দাবান্দির সঠিক উত্তর দেশে। ও ফেরেশতারা, এই কবর বান্দাবান্দির জন্য এরকম থাকবে না, যারা সঠিক উত্তর দেশে বেহেশতের সঙ্গে আর কবরের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করো। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করেন আল্লাহ। আর যারা ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারবে না, আমার মালিক বলে ফেরেশতারা প্রশ্নের উত্তর ঠিক মতো হয় নাই, ওদের কবরে এই কবর থাকবে না। হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের সঙ্গে ওদের কবর একটা সম্পর্ক তৈরি করে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আরে কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবা। আরে আল্লাহ রসুল বলছেন, ও আমার উম্মতেরা, হে মুসলমান, মুসলমান যারা বিশ্বাস কিন্তু করণ লাগবে। আল্লাহ রসুল বলেন, যারা ঠিক মতো উত্তর দিতে পারবে না, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনাম লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া নাফরমানকে ঠোকরাইতে থাকবে। সাপের কেমন বিষ হবে আল্লাহ রসুল বলতেছেন, এমন বিষধর সাপ হবে, দুনিয়ার দিকে মুখ কইরা যদি সাপ ফুঁক দিত, জমিনের ভিতরে গাছপালা মাথা জাগাতে পারত না। আল্লাহ আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, কবরের মাটি, নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই। আরে আল্লাহ, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছে, আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছে, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করছে, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছে, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার হুকুম মানে নাই। ও কবরের মাটি, দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে। আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে আমার এমন কিছু বান্দা বান্দিরা আছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার কিছু বান্দা বান্দি এরকম দুনিয়ার মধ্যে আছে, যখন তাদের কাছে আমার জাহান্নামের আলোচনা করা, আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, তখন তাদের শরীরের চামড়াগুলো থর থর কইরা কাইপা ওঠে, তাদের কলব এরকম থর থর কইরা কাইপা ওঠে। আল্লাহ মালিক, আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার ভিতরে একটু লক্ষ্য কইরা দেখো বাজার। আরে বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছেন, আমরা যে সূর্য দেখতেছি দুনিয়ার থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই সূর্য দুপুরের সময় গরমের দিনে যখন ঠান্ডা জমিনে তাপ দেওয়া শুরু করে, সূর্যের তাপে তোমার আমার কলিজা শুকাইয়া পানির জন্য অস্থির হইয়া যায়। আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুর করিয়া ছাইরা দেবে। সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। কিয়ামতের ময়দান জমিন হবে তামার জমিন, গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পাগলেও কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না নাই? কিন্তু খোদা না খাস্তা একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়ার ভিতরে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও আপনাদের কাছে দোয়া চাই, মালিক যেন আমাদের সবাইকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়। পর্দার আড়ালের মা বোনদেরকে আমার মালিক যেন তার খাস বান্দি হিসেবে কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন। রে ঘরের মেয়ে লোকরা হাত উঠাও, উনার কথা মনে করো, দুই চোখের পানি ফলাও, আর মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যে যার কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহানাল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য আমরা যারা উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।